দেশে নাগরিক অধিকার নিশ্চিত করতে ২০০৮ সালে যুক্ত করা হয় পোস্টাল ব্যালট। এ পদ্ধতিতে নির্বাচনের সঙ্গে যুক্ত এবং কারাবন্দীরা ভোট দিতে পারলেও কোনো প্রবাসী বাংলাদেশি এখন পর্যন্ত একটি ভোটও দিতে পারেনি। আগামী নির্বাচনে প্রবাসীদের আকাঙ্ক্ষা ও প্রত্যাশা পূরণ করতে হলে পোস্টাল ব্যালটের পরিবর্তে প্রক্সি ভোটকেই উপযুক্ত মনে করছে নির্বাচন কমিশন।
প্রক্সি ভোট অর্থাৎ একজন প্রবাসী বাংলাদেশির পক্ষে বাংলাদেশে অবস্থানরত একজন ভোটার তার ভোটার এলাকার তার হয়ে ভোটটা দিয়ে দেওয়া।
মঙ্গলবার কমিশনে প্রবাসীরা কোন পদ্ধতিতে ভোট দেবেন সে বিষয়ে কথা বলেন কমিশনার মোহাম্মদ সানাউল্লাহ।
আগামী নির্বাচনের জন্য যদি সত্যিকার অর্থে আমাদের প্রত্যাশা পূরণ করতে হয় এবং মাননীয় প্রধান উপদেষ্টাও যেটা বলেছেন সেইভাবে যদি আমরা প্রবাসীদের প্রত্যাশাটাও যদি আমরা পূরণ করতে চাই, তাহলে আমাদেরকে প্রক্সি ভোটিংয়ে যেতে হবে। প্রক্সি ভোটের পক্ষে কমিটি যে যুক্তিগুলো তুলে ধরেছে তার মধ্যে একটা হচ্ছে যে গ্লোবালি কিছু কিছু জায়গাতে যেহেতু এটার প্রচলন আছে। দ্বিতীয়ত হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে তো আমরা জমি জমাও বিক্রি করে থাকি, তাহলে পারে ভোটও তো একটা অধিকার, সেটাকে যদি আমরা বাস্তবায়ন করতে পারি এবং এটা যদি আমাদেরকে একটা ভালো ফলাফল দেয়। আর তৃতীয়ত বাংলাদেশে সহায়তা নিয়ে ভোটের একটা প্রভিশন আছে, সেটা হচ্ছে যারা শারীরিকভাবে চ্যালেঞ্জ, দৃষ্টি প্রতিবন্ধী যারা, তাদের জন্য বিশেষ করে যে একজনের হয়ে আরেকজন ভোটটা দিয়ে দেয়। যদিও বা এটার সাথে এটাকে মেলানো যাবে না, তবে আমরা বলছি যে একটা ছোট একটা স্কোপ আছে। আর সর্বোপরি যে যুক্তিটি তারা দিয়েছে কমিটির পক্ষ থেকে, যে এইটি একমাত্র পদ্ধতি যেটা ন্যূনতম ইন্টারভেনশনের মাধ্যমে সময়ের মধ্যে এবং রিয়েল টাইমে করা সম্ভব।
এ বিষয়ে সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা শেষ করে রাজনৈতিক দলসহ বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করবে কমিশন।
আমরা এই পর্যন্ত যেটা প্রপোজ করছি যে এটা ব্যক্তির চয়েস। আমরা প্রথমে ভেবেছিলাম নিকটাত্মীয় দিব, তো নিকটাত্মীয় দেখা যাবে তাহলে আমাদের অপশনটা লিমিটেড হয়ে যাবে। পরে আমরা সেখান থেকে সরে এসে প্রস্তাব করতে চাচ্ছি উনিই নির্বাচন করুক, উনি কাকে দিবেন, সেটা আত্মীয় না বন্ধু না পরিচিত জন, উনি নির্বাচন করুক। যাই হোক, এগুলো সবই কিন্তু আপনার কন্ডিশনাল, প্রোভাইডেড আমরা এই সিস্টেমটা অ্যাডপ্ট করি, একসেপ্ট করে আমাদের স্টেক হোল্ডাররা, অনলি then. এগুলো হচ্ছে আমি বলবো যে আরো পরের প্রশ্ন।
সবাই রাজি হলেই এই পদ্ধতি চূড়ান্ত করা হবে বলে জানান তিনি।
তারা ট্রায়ালের জন্য সাজেস্ট করেছে এবং এটাকে ডেভেলপ করে।
Naznin Lucky, Sarabangla.net, Dhaka.